মা দেখো কি আছে নাকি ভুল নিয়ে এসেছি, কি এসে এনেছি নাকি ভুল নিয়ে এসেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ সর তুই সর, সর না।
পতাকা বড় নেই।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতে পেলে আমি বিছানাটা গুছালাম, তারপরে হচ্ছে কি হলো আলনাটা গুছিয়ে নিলাম। আর হলো আমার মেয়ে আর হলো আর আমাদের পাশে পাশে বলছি বাড়িতে যে থাকে ওই মেয়েটা গিয়ে হচ্ছে কি হলো যে পতাকা, তারপরে যে উন্নার মতন বলে ওইটা নিয়ে এসছে। আর হলো খোপারিটা নিয়ে এসছে। কোথায় গেল খোপারিটা? ও দাঁড়াও দেখাচ্ছি। এই যে একটা শ্যুট করবো আজকে এর জন্য। আর এটা মানে পিক সবুজ কালারটা পাইনি তো, বললাম ঠিক আছে বাচ্চা মানুষ গেছে আর কি নিয়ে আসবে।
খোপার মধ্যে দেওয়ার জন্য নিয়ে এসেছি এটা। আর এই কয়টা জামা কাপড় কাচতে হবে, আগে ঘরের কাজ করব, করে তারপরে মানে যা করার তাই করব। মানে মেয়ের মেয়েকে গুছিয়ে দিতে হবে, সে মানে গুছিয়ে দিয়ে মানে একটা শ্যুট করার ইচ্ছা আছে। এই দেখো মেয়ে আঁকিয়েছে, আজকে আঁকালো এটা পতাকা। এটাকে আমি হলো ইসে টানাবো, আমাদের হচ্ছে হলো ঘরে দিয়ে শোকেসে ওটা টানানো ছিল, কিন্তু মেয়ে ছিঁড়ে ফেলেছিল, তারপরে আমি আবার ছিঁড়ে ফেলেছি রাগের ঠেলা। এই দেখো নেই, এটা এখানে লাগিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আঠা দিয়ে নিয়েছি এটার মধ্যে, এবার এটা লাগিয়ে দেবো। এই দেখো এটা লাগিয়ে দিলাম। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, দাঁড়া নিচ্ছি, আঠা হয়ে গেছে হাতটা। এই দেখো লাগিয়ে দিয়েছি। আর ছোট্ট মাম্মাম দেখো তো কি কষে, ও পয়সে সবুজ সাদা কমলা কালারের চুড়ি ওর মা বানিয়ে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি, কোলা নিচ্ছি নিচ্ছি, আয় নে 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 নে। এই নাম্বার, হ্যাঁ টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা বলো। তারপরে বলো কি বলবা, বলো তোমরা খেয়েছো? নামবো তো, আমার আগে কোলে আসো, আসো আমার কোলে আসো। এই যে আমার কোলে এসেছি যে, ও এখন নামবে, নেমে শয়তানি করবে, আঠা নেওয়ার জন্য করছে। কি করবি কি করবি? হ্যাঁ ও ওর পা কেটে গেছে, ওর পা কেটে গেছে বলে ও হলো মলম দেবে, কিচ্ছু হয়নি কিন্তু পায়ের মধ্যে। এই না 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 না, এই এই ওষুধ ওষুধ বাবা, এই ওষুধ দিদি বাবা, কিচ্ছু হয়নি, তোমার পায়ে ব্যথা কমে গেছে।
আসো আমার কাছে, আসো আমার কাছে। এই এগুলো কাচ বাবা, এগুলো কাচের, কাচের। এই দেখো এগুলো কাচের, কাচের। ও দেখো কিভাবে খোলে। এই এগুলো কাচের গেলাস বাবা। দেখো পাগল দুষ্টু, দুষ্টু হয়ে গেছে, দুষ্টু। ওরে বাবা রে, পড়ে গেছে। শোন বাবারা, জানা আবার লাগবে, আবার লাগবে কালকের মতো। দেখো দরজার। এ দেখো বন্ধুরা, আমার চান করা হয়ে গেছে। দেখতে পেয়েছিল যে আমি কাপড় ধুয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম, কাপড় কেচেছি, কাপড় কেচে ধুয়ে টুয়ে নেড়ে দিয়েছি, দিয়ে তারপরে ঘর মুছে আবার মেয়ের যে ব্লাউজটা বের করেছি ওই ব্লাউজটা ওর গায়ে বড় হয়, এর জন্য ওটা আবার সেলাই করেছি। সেলাই করে তারপরে চান করতে গিয়েছিলাম, চান মান করে এই এসছি সে তারপরে হলো আবার সব গুছিয়ে গেছে নিয়েছি যেগুলো মেয়েকে পরাবো এর জন্য। আর মেয়ে আজকে পুজো দিয়ে নিয়েছে, এই দেখো, দাঁড়াও, এই দেখো মেয়ে পুজো দিয়েছে, লেবু দিয়ে পুজো দিয়েছে। দাঁড়াও সামনে গিয়ে দেখো, ভেজা তো হচ্ছে না, দেখো। তাহলে চলো লাইটটা অফ করে দিলাম। আর এই যে মেয়ের এগুলো গুছিয়ে নিয়েছি, এগুলো পরাবো। ওই যে মালা আছে, লিপস্টিক আর কাজল, তারপরে ভুরু পেন্সিল এগুলো রেখেছি। আর এইটা পরাবো কেন বলো তো, সবুজ কালারের ই নেই আমার কাছে শাড়ি, সবুজ কালারের শাড়ি আছে, কি বলো তো ইট কালার সবুজ কালার ওগুলো দিয়ে করা আছে, একসঙ্গে মিশানো আছে, আলাদা সবুজ শাড়ি নেই। এর জন্য বললাম তাহলে এইটাই পরে নে, কিছু হবে না নিচে। এই দেখো বন্ধুরা, আমি এখানে বসে আছি, আর এই যে আমার মেয়েকে সাজিয়েছি, এই দেখো ওর একটা রিলস করা হয়ে গেছে, আর একটা করবে, বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। অনেকক্ষণ আগেই এসেছি, একটা করতে হলো মানে অনেক দুবার তিনবার করে চেষ্টা করে করে তারপরে হয়েছে। বাচ্চা মানুষ আর যাই করে তাই তাই ভালো। এখন হচ্ছে কি হলো রিলসটা করে আরেকটা করবে, করে তারপরে হলো দুটো তো মনে হয় বাজতেই গেল না, দাঁড়া একটা মানে দেড়টা বাজে। আর আজকে সবাই জানো আজকে হলো আমাদের মানে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, হলো স্বাধীনতা দিবস, আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে এই মানে এই নাচটা করালাম। আর যে স্বাধীন, মা আমরা কোথায় স্বাধীন? মেয়েরা স্বাধীন বলো, তোমরাই বলো, মেয়েরা স্বাধীন নয়। কেননা যা মেয়েরা একা একা কোনো জায়গায় চলতে পারবে না, ফিরতে পারবে না, কোথায় একা গিয়ে থাকতে পারবে না, তাহলে কিসের স্বাধীন এটা? স্বাধীন এটাকে স্বাধীন বলে না। স্বাধীন হচ্ছে কি হলো একা একা মেয়েরা চলতে পারবে, যেখানে যাক একা একা, মানে সব কিছুতে একাই করতে পারবে, নিজের মতো নিজে চলতে পারবে, একেই স্বাধীন বলে।
ওই যে কাকিনি আসছে, কাকিনি।
তাহলে মেয়েরা মনে করবে আমরা স্বাধীন। ছেলেদের ছেলেদের আর মেয়েদের মধ্যে অনেক পার্থক্য, ডিফারেন্স আছে। যে ছেলেরা দেখো যে কোনো জায়গায় একা একা যাচ্ছে, একা একা থাকছে, ওদের কোনো সমস্যা হচ্ছে না। মেয়েরা যেই যাচ্ছে, মেয়েদের একা একা যেখানে দেখতেই পাচ্ছ টিভিতে সব জায়গায় দেখতে পাচ্ছ, এটা মেয়েদের কোনো স্বাধীন নেই।
কেন করছো তুমি? ওর মুখে
মেয়ে মেয়ে ওর ওকে হলো এখন কী করবো, ওকে নিলে আমার এখানে হবে না। সেটাই বললাম আজকে, মানে আমাদের দেশটা স্বাধীন হয়েছে কিন্তু মেয়েরা স্বাধীন নেই, জানো না তো।
ও মা, তাড়াতাড়ি করো।
আচ্ছা দাঁড়া করছি, দাঁড়াও আরেকটা রিলস করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এ দেখো বন্ধুরা, আমরা ঘরে চলে এসেছি। এই যে মেয়ে একাই খুলে নিচ্ছে জামার সেফটি পিনগুলো। দাঁড়া দাঁড়া, সেফটি পিন আমি খুলে দিই, নাহলে টুটে টুটে যাবে। পুরো ঘেমে গেছে রিলস করতে গিয়ে, কত সেফটি পিন মারতে হয়েছে। সেলাই মানে ব্লাউজ সেলাই করেও এত সেফটি পিন ওর মারতে হয়েছে, তাহলে কতটা রোগা। দাঁড়া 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 দাঁড়া, আর রোগাই ভালো গো, অত মোটা ভালো লাগে না। এগুলো আবার পরের বছর কাজে লাগবে।